একাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সাজেশান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এসো তাহলে আমরা প্রশ্নগুলি অধ্যায়ভিত্তিক দেখে নিই। প্রথম অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন হয় না। দ্বিতীয় অধ্যায় আদিম মানব থেকে প্রারম্ভিক সভ্যতা সমূহ, এই অধ্যায় থেকে কয়েকটি প্রশ্ন দেখে নিই। এক, চারটি নদীকেন্দ্রিক সভ্যতার নাম লেখো। এই সভ্যতাগুলি নদী তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল কেন? দুই, প্রাচীন মিশরীয় সভ্যতার শিল্প সংস্কৃতির পরিচয় দাও। তিন, কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হলো? চার, মিশরকে নীলনদের দান বলা হয় কেন? প্রাচীন মিশরের বিভিন্ন শিল্প ও ব্যবসা বাণিজ্যের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। পাঁচ, মেহেরগড়বাসীর জীবিকা কী ছিল? মেহেরগড় সভ্যতা ধ্বংসের কারণগুলি আলোচনা করো। ছয়, হরপ্পা সভ্যতা ও সুমেরীয় সভ্যতার নগর জীবনের তুলনামূলক আলোচনা করো। সাত, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার পরিচয় দাও। এবার আমরা দেখে নিই তৃতীয় অধ্যায় রাজনীতির বিবর্তন, শাসনতন্ত্র, প্রাতিষ্ঠানিক ধারণা। এক নম্বর প্রশ্ন, পলিসের বৈশিষ্ট্যগুলি লেখো। পলিসের পতনের কারণগুলি আলোচনা করো। দুই, মৌর্য ও ম্যাসিডোনীয় সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা করো। তিন, মোঘল ও অটোমান সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা করো। চার, এথেন্সে গণতন্ত্রের ভিত্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়? এবারে আমরা দেখে নিই চতুর্থ অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি এবং তার উপাদান। এক, নতুন রাজতন্ত্র ও টমাস ক্রমওয়েলের অবদান আলোচনা করো। দুই, বর্নির ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র এবং রাষ্ট্রনৈতিক সম্বন্ধে ধারণা কী ছিল? তিন, জিয়াউদ্দিন বর্নি বর্ণিত সুলতানি যুগের নরপতির আদর্শ কী ছিল? দিল্লির সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল? চার, পারস্যের ক্ষত্রপ ও চীনের ম্যান্ডারিন ব্যবস্থার পরিচয় দাও। পাঁচ, কৌটিল্য অর্থশাস্ত্রে যে রাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করেছেন তার ব্যাখ্যা দাও। এবারে আমরা দেখে নিই পঞ্চম অধ্যায়। এক নম্বর প্রশ্ন, মধ্যযুগের ইউরোপের সামন্ততন্ত্র অর্থনীতিতে ম্যানর প্রথার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো।
দুই, প্রাচীন মিশর এবং প্রাচীন ভারতের দাস প্রথার তুলনামূলক আলোচনা করো। তিন, সামন্ততন্ত্র বলতে কী বোঝো? ইউরোপের সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করো। চার, ইউরোপের সমাজ ও অর্থনীতিতে সামন্ততন্ত্রের প্রভাব সম্পর্কে আলোচনা করো। পাঁচ, প্রাচীন রোম এবং প্রাচীন ভারতের দাস প্রথার তুলনামূলক আলোচনা করো। ছয়, ভারতীয় উপমহাদেশের অর্থনীতিতে ইন্দো রোম বাণিজ্যের প্রভাব লেখো। ভারতীয় উপমহাদেশের তৃতীয় নগরায়নের কারণ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই ষষ্ঠ অধ্যায় থেকে সামাজিক ঘটনা প্রবাহ। এক নম্বর প্রশ্ন, প্রাচীন মিশরের নেফারতিতি ও ক্লিওপেট্রার কার্যাবলীর পরিচয় দাও। দুই, ভারতের ইতিহাসে সুলতানা রাজিয়া ও নূরজাহানের অবদান সংক্ষেপে আলোচনা করো। তিন, রাজপুত জাতির উৎপত্তি এবং ভারতীয় জীবনে তাদের অবদানের কথা উল্লেখ করো। চার, বর্ণপ্রথার বৈশিষ্ট্য কী? বর্ণ ও জাতি এর ধারণার মধ্যে পার্থক্য নিরূপণ করো। পাঁচ, প্রাচীন ভারতীয় সমাজে নারীর বিবাহ রীতি সম্পর্কে আলোচনা করো। ছয়, প্রাচীন ভারতে নারীদের সামাজিক অবস্থার বর্ণনা দাও। শেষ অধ্যায় সপ্তম অধ্যায়ের নাম ধর্ম। এক নম্বর প্রশ্ন, ক্রুসেড বা ধর্মযুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। দুই, ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনের কারণগুলি আলোচনা করো। তিন, আকবরের দিন ই ইলাহি সম্পর্কে আলোচনা করো। চার, অশোকের ধর্মের বিভিন্ন দিক আলোচনা করো। ধর্মপ্রচারে অশোকের বিভিন্ন উদ্যোগ কী কী? এই প্রশ্নগুলি পড়লেই আশা করি এবছর তোমরা কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।